ঢাকার ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিনের নির্দেশে বালিয়া ও যাদবপুর ইউনিয়নে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বালিয়া ইউনিয়নের জামে মসজিদে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলের আয়োজন করেন ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ রাকিবুর রহমান খান ফরহাদ। এতে বালিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি জহিরুল ইসলাম বিপ্লব, যুবদল নেতা সোরহাব হোসেন, আনিসুর রহমান ও হৃদয় সহ স্থানীয় নেতাকর্মীরা অংশ নেন। এছাড়াও যাদবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আমিনুর রহমান নবিউল্লাহ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শওকত জামান রাজু, প্রচার সম্পাদক হারুন ওর রশিদ এবং যুবদল সভাপতি পদপ্রার্থী মাসুদুর রহমান পাপন মাহফিলে উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দেশের শান্তি সমৃদ্ধি কামনা করা হয়।
নবী মুহাম্মদুর রাসূল দুনিয়ার মাটির নিচে যত মাইয়াত মুমিন মুসলমান আল্লাহ আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত উঠিয়েছি কমবেশি সকলেই আপন বান্দি তমিজউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তার মনের নেক আশাটাকে তুমি পুরা করে দিও। জনগণের খিদমতের নিয়ত করেছে, তার মন আশাটা। আমরা যারা হাত উঠিয়েছি আমাদেরও প্রত্যেকের মনের যার যার নেক কামনা বাসনাগুলো তুমি পুরা করে দিও আল্লাহ। তোমার হাবিব উসিলায়।
যিনি দীর্ঘদিন আমাদের সাথে আন্দোলন সংগ্রামে তার নির্দেশনায় আমরা বিএনপি পরিচালিত হয়েছি।
পাশাপাশি আমরা আপনাদের কাছে আরেকটা দোয়া চাই, সেটা হলো ধামরাই ঢাকা সংসদীয় আসন বিশ থেকে আলহাজ তমিজউদ্দিন সাহেব ডিক্লারেশনটা খুব তাড়াতাড়ি পাবেন, পাওয়ার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন।
অসুস্থতা থাকার পরেও তিনি বাংলাদেশের মানুষকে কিন্তু তিনি বলে যান, তিনি এই দেশে অবস্থান করতেছেন, কিন্তু সে।